Arshad Adnan, আপনার কাছে এবার জানতে চাই, প্রিয়তমা গেল, Rajkumar গেল, সামনে কি কি প্রজেক্ট আসছে বলতে হবে। কোনো কথা মানে আপনি ভিতরে রাখার চেষ্টা করবেন না, আমরা আশা করবো আপনি জানাবেন।
আমি দুটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, একটি সামনের রোজার ঈদের জন্য আর একটি সামনের পয়লা বৈশাখের জন্য।
হিমেল আশরাফ তো বলেছেন তিনি আপাতত বিদায় নিচ্ছেন,
হিমেল আশরাফ কাজ করছে না।
করবে না। এখন আপনার পরবর্তী ডিরেক্টর কে?
একটি ডিরেক্টর সাইব চন্দন, আরেকটি ডিরেক্টরের নাম আমি এখন ডিসক্লোজ করব না,
আচ্ছা, আমাদের দেশে সেটা আপনি নিজে হতে পারেন।
আমাদের দেশের হতেও পারি।
আমার জাস্ট মনে হচ্ছে শাকিব খান থাকছেন।
জি, একটির নাম ঠিক হয়েছে, সাহেব।
নাম কি ঠিক হয়েছে দুটো সিনেমার? একটু বলেন। সাহেব, যেটা সাইব চন্দন তৈরি করবে।
জি,
আচ্ছা, কো আর্টিস্ট কে থাকছে এবার একটু বলেন, মানে সমস্যা নাই তো।
এই মুহূর্তে ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা অফিসিয়াল স্টেটমেন্ট দেব আমরা।
সম্ভাব্য দুই তিনজন না বলেই আমাদের মানে আপনার একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার
আমি অফিসিয়াল স্টেটমেন্ট দেব, সাত দিনের মধ্যে অফিসিয়াল স্টেটমেন্ট দেব। আমি একটু ইন্ডিয়া যাচ্ছি, ইন্ডিয়া থেকে এসে তারপরে।
কিছুটা, মানে এর আগে কি শাকিব তার সাথে কাজ করেছে?
জি
এর আগে কি শাকিব বাংলাদেশে তার সাথে কাজ করেছে?
না
তাহলে তো আপনি আবার দেশের বাইরে থেকে আনছেন তাহলে।
না, দেশের থেকে যাচ্ছি
দেশেই? আচ্ছা, নতুন চমক তৈরি হচ্ছে।
ইনশাআল্লাহ।
আহ, এবার সিনেমা কি হবে? প্রিয়তমা তো এক ধরনের সিনেমা ছিল, Rajkumar তো এক ধরনের,
প্রিয়তমা টু বানাবো ভাই, আর উপায় নেই।
তাই তাহলে প্রিয়তমা টু নাম দিচ্ছেন না কেন?
দিতেও পারি, আমি তো বলি নাই দিচ্ছি না।
তো দুটো ছবি কি প্যারালালি তো করতে হবে?
দুটো ছবি প্যারালালি কাজ শুরু হবে।
এখন একটা প্রশ্ন, আমরা আমরা কি এটা ধরে নিব আগামী তিন চার বছর রোজার ঈদ মানে Arshad আদনানের একটা নতুন ধামাকা আসছে,
আমি তো চাই বছরে তিনটা ছবি রিলিজ দিতে।
ঈদের বাইরেও অন্য দুইটা সময়, কোরবানি ঈদে আপনি আর আসবেন না,
হ্যাঁ, কোরবানিতেও আসতে পারি। এটা তো ডিপেন্ড করে অন্য কে বানাচ্ছে, তারা কি ডিক্লেয়ার দিচ্ছে, হিরো কাকে শিডিউল দিচ্ছে, হিরো কোনটা চাচ্ছে, সব কিছু মিলিয়ে ডিপেন্ড করে। হিরো যদি দুটো ঈদ আমাকে দেয়, আমি দুটো ঈদেই আসতে পারি। শাকিবকে নিয়ে ঈদ ছাড়াও সিনেমা রিলিজ দিব।
সেটা অনেক কঠিন হয়ে যাবে না?
I don't know, market is stable right now. আমরা চেষ্টা করতেছি আরও কিছু হলগুলোকে রেনোভেট করার।
আচ্ছা,
ইনশাল্লাহ সামনে রোজার ঈদের মধ্যে ই টিকিটিং আর কিছু হল রেনোভেট হয়ে গেলে মোটামুটি পঞ্চাশটা যদি সিনেপ্লেক্সের মতো হল হয় না, তাহলে ছবি সাস্টেইন করে যায়।
তাহলে সাস্টেন করে যায়। আমার সর্বশেষ প্রশ্ন, আগুন আপনি কিনে নিয়েছেন?
আগুন, হ্যাঁ,
আচ্ছা, এটা কবে রিলিজ করবেন? কোরবানি ঈদে?
আগুনের দুটো গান বাকি আছে, দুটো গান দুটো গান শুটিং করতে হবে।
গান তো সেটা দুদিনের ইস্যু, চার দিন লাগবে।
না, চার দিন।
চার দিনের কোনো সময় না, অনেক সময় আছে। আগুন কি কোরবানি ঈদে রিলিজ করছেন?
কোরবানিতে তো একটা ছবি আসার কথা, তুফান, তারা শুটিং করছে কলকাতাতে। দেখি তারা কতদূর কি আগায়। হিরোর সাথে আলাপ করি, হিরোর সাথে এখনো ডিটেইলিং আলাপ হয় নাই, হিরোর সাথে ডিটেইল কথা বলি, এটার পরে আসলে বলতে পারবো।